হ্যালো বন্ধুরা, কলকাতা বিদেশি পাখি দোকান, আমি বাবু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও হলো আজকের সব সমস্ত পাখি দেখানো হবে। সেল সেল আছে ককাটেল, জাভা, ডায়মন্ড আপ এবং বদ্যি পাখি, সমস্ত পাখি সেল আছে। এবং কালো ককাটেল আছে, কালো ককাটেলগুলো সেল আছে। আপনারা যদি কেউ নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এবং বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, শেয়ার করুন। নতুন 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 ভিডিও ছাড়া হয় দুদিন অন্তরে, দুদিন পর পর যে ভিডিওটা ছাড়া হয়, যে ভাই সাবস্ক্রাইব করবে তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তাই জন্য ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সমস্ত কালো ককাটেলগুলো পেয়ে যাচ্ছেন আপনারা খুব কম দামে, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ার। যে তিন পেয়ার নেবে তেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ার পড়বে। খুব সুন্দর কোয়ালিটি, বয়স মিনিমাম পাঁচ মাস, পাঁচ মাস থেকে ছ মাস হয়ে গেছে। খুব কম দামে পেয়ে যাচ্ছেন কালো ককাটেল। কালো ককাটেল পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল। খুব সুন্দর কোয়ালিটি। এবং যদি কোনো লেডিস নিতে চাও তাকে ডেলিভারি ফ্রি আছে, এবং জেন্টসের জন্যে এসে নিয়ে যেতে হবে। পাঁচ ছ মাস বয়স, কালো ককাটেল তেরোশো পঞ্চাশ টাকা। এবং লুটিনো ককাটেল আছে মাত্র উনিশশো টাকা। খুব কম দামে পেয়ে যাচ্ছেন ভাই আপনারা, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি, বিগ সাইজ এবং মোটা এবং সম্পূর্ণ পুষ্টি পাখি। এই পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট লাভজনক। যে ভাই এই পাখি নিয়ে ফার্ম করবে, যদি বলে লস, তাহলে শুনতে খুবই খারাপ। যদি একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লাভজনক বলবে। এই পাখি বারো মাস টার্গেট, দাম বাড়বে। আর এই কালো ককাটেল, এটা হলো কালোর ঘরে থেকে কালো ককাটেল বার হয়নি, ফ্রন্ট ও কালো বা লুটিনো বা কালো ক্রসে বার হয়েছে। এদের কালো কালো পেয়ার মারলে এদের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, চারটে বাচ্চা দিলে দুটো বাচ্চা সাদা হবে, দুটো বাচ্চা কালো হবে, বা দুটো বাচ্চা ফ্রন্ট হবে, দুটো বাচ্চা কালো হবে। একই ব্লাড পাখি কালো নয়, এই ক্রস কাটানো আছে। খুব সুন্দর কোয়ালিটি, বিগ সাইজ পাখি। পাখির গেট আপ দেখুন কত সুন্দর সাইজ, হাইট ককাটেল আছে। যে ভাই নিতে চাও আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমি বাবু, আমার phone number six two nine six nine six two three seven four. আমার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। এবং জাভা, জাভা কালো জাভা সেল আছে। যে ভাই নিতে চাও আমার ফোন নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। এই সমস্ত পাখিগুলো সেল আছে দু হাজার তেইশের অফার। কালো জাভা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ভাই, আমার নাম্বারে নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। সাদা জাভা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। সাদা জাভা মাত্র রেট পড়বে ছশো সত্তর টাকা।
ছশো সত্তর টাকা পেয়ে যাবেন কালো জাভা, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন এবং বিগ সাইজ ফার্স্ট লটের বাচ্চা, মাথায় পালক উঠে গেছে, কালো জাভা মাথায় পালক উঠে গিয়ে মল্টিং করা শুরু করে দিয়েছে। দু মাস পরে ফুল ফুল ধারি হয়ে যাবে, তাই জন্যে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। আপনারা যে ভাই পাখি নিতে চাও আমার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। দুশো কুড়ি টাকা কালো জাভা পেয়ার, দুশো কুড়ি টাকা অ্যাভেলেবেল কালো জাভা পেয়ার। আমি বাবু, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন ফোন নাম্বারেতে। যে ভাই নিতে চাও খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, মাত্র দুশো কুড়ি টাকা কালো জাভা পেয়ার। এই সমস্ত পাখিগুলো অ্যাভেলেবেল আছে, দু চার দিনের মধ্যে ভাই পাখিগুলো বেরিয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি নিয়ে নিন। জানুয়ারিতে অফার, জানুয়ারিতে অফার পেয়ে যাচ্ছেন কালো জাভা মাত্র দুশো কুড়ি টাকা এবং সাদা জাভা পেয়ে যাচ্ছেন খুব কম দামে পেয়ে যাচ্ছেন ভাই। আমার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন, six two nine six nine six two three seven four এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ও কিছু অ্যাডাল্ট ককাটেল আছে এবং সাদা জাভা আছে, যে ভাই নিতে চাও কন্ট্যাক্ট করে নিন, কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই পাখিগুলি খুব কম দামে পেয়ে যাচ্ছেন। আমার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। কালো জাভা মাত্র দুশো কুড়ি টাকা, সেল সেল সেল, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। আমি বাবু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমার চ্যানেলটিকে আর মাত্র এই এই মাসের মধ্যে জানুয়ারিতে আমার চ্যানেলে আর মাত্র আড়াইশো সাবস্ক্রাইবার বাকি আছে। প্রত্যেক ভাই ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইব হচ্ছে না, প্রত্যেকের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আরও নতুন নতুন ভিডিও ছাড়তে আগ্রহী হব। কেননা এই মাসের মধ্যে ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, আমার এই মাসের মধ্যে আড়াইশো সাবস্ক্রাইবার বাকি আছে, হলে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশান হবে। তাই জন্যে প্রত্যেকের কাছে বলছি ভাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিউজ তো হচ্ছে অনেকে, অনেক ভিউজ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে কম। ভাই সাবস্ক্রাইব করে দিন, তাহলে চ্যানেলটিকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বদ্যি পাখি, এই বদ্যি পাখিগুলো সেল আছে একশো নব্বই টাকা পেয়ার, অ্যাডাল্ট পাখি। আমি বাবু বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই বদ্যি পাখিগুলো সেল আছে মাত্র একশো আশি টাকা, আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন আছে, দেখুন কালারিং দেখুন, যে কালার নিতে নিতে চাও হার অ্যাভেলেবেল কালার। একশো আশি, একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন বাজিগার পাখি পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি। আমি বাবু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভাই, মাত্র আড়াইশো চ্যানেল সাবস্ক্রাইবার বাকি আছে চ্যানেলে। এ মাসের মধ্যে মনিটাইজেশন করতে হবে, প্রত্যেকে ভিউজ হচ্ছে সাবস্ক্রাইব হচ্ছে না, তাই ভাই একটাই ভিউজ যারা হচ্ছে প্রত্যেকে একবার করে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটিকে এগিয়ে যেতে পারবো এবং নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। মার্কিন হলো পাখি এবং দাম কমের মধ্যে সমস্ত পাখি। এর পাখি আস এর পরে ভিডিও আসবে ভাই, যে প্রত্যেকে ভাই দেখছে, পরের ভিডিওতে সানকরুন নিয়ে ভিডিও ছাড়া হবে। তবে অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যে যে ভাই সাবস্ক্রাইব করবে ভিডিওটা তার কাছে পৌঁছে যাবে। দু হাজার তেইশের সেল সানকনুর সেল হবে, এর পরের ভিডিও সানকনুর সেল হবে। ভাই প্রত্যেকের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
খুব সুন্দর কোয়ালিটি মার্কিং। দেখো বদ্যি পাখিগুলো কত সুন্দর কালার, সবুজ কালার, হলুদ কালার, সাদা কালার, ফন্ট কালার, সমস্ত রকম কালার আছে বদ্যি পাখি। এত সুন্দর কোয়ালিটি পাখি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি মাত্র একশো আশি টাকা পেয়ার, নব্বই টাকা পিস। এত কম দামে বদ্যি পাখি পেয়ে যাবেন আমার কাছে। যত চাইবেন একশো, দুশো, পাঁচশো সমস্ত পাখি আমার কাছে পেয়ে যাবেন। তবে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার phone number six two nine six nine six two three seven four. কিছু লক্কা কবুতর আছে ভাই, এই লক্কা কবুতরগুলো সেল আছে, খুব কম দামে পেয়ে যাবেন, খুব কম দামে পেয়ে যাবেন এই লক্কা কবুতরগুলো। যে ভাই নিতে চাও আমার নাম্বারতে কন্ট্যাক্ট করে নেবেন। নশো টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট অ্যাডাল্ট কবুতর। এই পায়রাগুলো এক মাসের মধ্যে না ডিম পারলে পায়রাগুলো রিটার্ন করবে দোকানে, আরও একশো টাকা বেশি পেয়ে যাবেন। এক মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিম দেবে। যে ভাইয়ের ফার্ম থেকে আমি এনেছি সব ডিম নিয়ে বসেছিল, ডিম ফেলে দিয়ে পায়রা দিয়েছে, তাই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট জানি এক মাসের মধ্যে ডিম দেবে। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন আছে এবং বিগ সাইজ। মার্কিনটা দেখুন, সুন্দর কোয়ালিটি মার্কিন। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করুন, অবশ্যই লাভজনক হবে। এই সমস্ত পায়রাগুলো নিয়ে মার্কিনটা দেখুন কত সুন্দর কোয়ালিটি সাইজ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভজনক হবে। ফুল অ্যাডাল্ট পায়রা আছে। এই পায়রাগুলো লক্কা পায়রা, রেড আয়ার লক্কা, খুব সুন্দর কোয়ালিটি মার্কিন নিয়ে আছে। পায়রাগুলি বেশি দিন থাকবে না, তিন চার দিন পাঁচ দিনের মধ্যে সেল হয়ে যাবে। ভাই যে ভাই নিতে চাও কন্ট্যাক্ট করে নেবেন। আমি বাবু, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হইব। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, মার্কিনটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি, ফুল অ্যাডাল্ট সব সমস্ত পায়রা পেয়ার আছে, হলুদের উপর পেয়ার আছে। এখানে চার জোড়া পায়রা আছে, যে ভাই নিতে চাও কন্ট্যাক্ট করে নেবেন। চার জোড়া পায়রা যে নিতে চাও দাম কম বেশিতে দিয়ে দেওয়া হবে। মার্কিন খুব ভালো, সুন্দর কোয়ালিটি মার্কিন। অবশ্যই এই সমস্ত পায়রা নিয়ে ফার্ম করুন, লাভজনক লাভজনক অবশ্যই হবে। যে ভাই পায়রা এবং পাখি নিয়ে ফার্ম করেছেন অবশ্যই লাভজনক। আর এবং এই পায়রা হোক পাখি হোক, এগুলো শখের জিনিস। শখের জিনিস দিয়ে দুটো থেকে চারটে হতে হতে বাচ্চা হতে হতে এক সময় ফার্ম হয়ে যায়। অবশ্যই ভাই দুটো প্রথম দুটো থেকে শুরু করুন, লাভজনক অবশ্যই হবে, পায়রা হোক পাখি হোক। তবে যে কোনো জিনিস একটু দামি নিয়ে শুরু করবেন। দামি মিউটেশন নিয়ে শুরু করলেন অবশ্যই দাম পাবেন, কম দামি মিউটেশন নিয়ে শুরু করলেন কম দাম পাবেন। আর এই সময় এই সমস্ত জিনিসের দাম কম, এই সময় নিয়ে ফার্ম করা হান্ড্রেড পার্সেন্ট দরকার, অবশ্যই লাভজনক হবে এই সময় ফার্ম নিয়ে করলে। ভাই এই সমস্ত কবুতরগুলো বাংলাদেশে গেলে অনেক অনেক দাম, আমাদের ইন্ডিয়ার কবুতর এইগুলো ইন্ডিয়াতে দাম কমের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে বলছি, এগুলি খুব সুন্দর কোয়ালিটি আছে, যোগাযোগ করে নেবেন আমার নাম্বারেতে। আমার নাম বাবু, আমার ফোনে কন্ট্যাক্ট করে নেবেন six two nine six nine six two three seven four, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর এই সমস্ত কবুতরগুলো অবশ্যই নিয়ে ফার্ম করলে অল্প সময়ের মধ্যে অনেক বাচ্চা বাচ্চা প্রোডাকশান তৈরি হবে। আমার দোকানের নাম গাজী পাখি ঘর, আমার নাম বাবু, আমার phone number six two nine six nine six two three seven four, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, চলে আসবে। ও ডায়মন্ড ডাব আছে, সেল আছে। জি ভাই তিন চার পেয়ার নিতে চাও তার জন্য রেট একটা আছে, তার বা যে এক পেয়ার নিতে চাও তার জন্য রেট আছে। যে এক পেয়ার নিতে চাও যে এক পেয়ার নিতে চাও তার জন্য রেট পড়বে ছশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি এবং ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, নিয়ে যাবে পনেরো দিনের মধ্যে ডিম বাচ্চা হবে।
যাচ্ছি।
এই ডায়মন্ড ডাবে আগের বছর অনেক ডিমান্ড ছিল, এবছর অনেক মার্কেট পড়ে গেছে। তাই এবছর যে যে ফার্ম করবে অবশ্যই লাভজনক হবে হান্ড্রেড পার্সেন্ট। এবছর যে পাখির ফার্ম করবে, হেজি কোনো ভাই বলে যে লাভ হয়নি লস হয়েছে, তার গোলামি থাকবো। খুব সুন্দর কোয়ালিটি এই পাখি লাভবার্ডগুলো সেল আছে, ডাইলুর আছে এক পিস এবং এক পিস আছে ফিশার, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। এই দুটো পাখি মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। এবং পাশে একটা লুটিন লুটিনো অফলাইন আছে অরেঞ্জ হেড, আর একটা ক্রিমিনো আছে। এই দুটো খুব কম দামে পেয়ে যাবেন ভাই, যে ভাই নেবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, পেয়ে যাবেন। বদ্রি পাখি খুব কম দামে পেয়ে যাচ্ছেন, রেট আপ রেট কিছুক্ষণ আগে বলে দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি অবশ্যই পেয়ে যাচ্ছেন। মার্কিন ফুল অ্যাডাল্ট পাখি, মেয়ে পাখি, আমার নাম বাবু, আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, অবশ্যই সব সেল আছে, পেয়ে যাচ্ছেন। শুধু লুটিনো অফলাইনটা মার্কিং দেখুন, কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর বিগ সাইজ এবং কত সুন্দর গেট আপ। অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল।